বড় আজীব জিনিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদিসে গেলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপ্যায়ন করার জন্য সেখানে তিনটা পানপাত্র রাখা ছিল, তিনটা পেয়ালা রাখা ছিল। ওই তিনটা পেয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদিসে গিয়ে নামলেন, তখন তাকে আপ্যায়ন করার জন্য তিনটা পানপাত্রের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে এই প্রথম পানপাত্রটা অতিক্রম করে দ্বিতীয় পানপাত্রের কাছে আসলো। প্রথম পানপাত্রের মধ্যে পানি দেখলেন, প্রথম পেয়ালার মধ্যে পানি দেখে সেই পেয়ালাকে আল্লাহর রসুল প্রত্যাখ্যান করলেন, সেখান থেকে পানি পান করলেন না। দ্বিতীয় পাত্রের কাছে এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখে এটার মধ্যে মদ রাখা, শরাব রাখা। আল্লাহর রসুল এই পাত্রটাকেও প্রত্যাখ্যান করলেন। এবার তিন নম্বর পেয়ালার কাছে গিয়ে আল্লাহর রসুল দেখলেন সেখানে এই পেয়ালার মধ্যে দুধ রাখা আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পেয়ালা থেকে দুধের পেয়ালাটাকে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করে বলেন সুবহানাল্লাহ। এবার গাইবীভাবে একটা আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই পেয়ালাটাকে গ্রহণ করেছেন এই পেয়ালাটা আপনি আপনার বিচক্ষণতার কারণে আল্লাহ রব্বুল আলামিনের মদদে আপনি এই দুধের পেয়ালাকে গ্রহণ করেছেন। আপনি যদি পানির পাত্রটা গ্রহণ করতেন তাহলে শোনেন, আপনার সব উম্মতকে আমি আল্লাহ রব্বুল আলামিন পানির বন্যা দিয়া, প্লাবন দিয়া সব মানুষগুলাকে, সব উম্মতগুলাকে ডুবাইয়া পানির মধ্যে নিমজ্জিত করে সবাইকে আমি মেরে ফেলতাম। আমি আপনি পান পাত্রটাকে, এই পানির পেয়ালাটাকে গ্রহণ না করার কারণে আমি আপনার সব উম্মতকে পানির বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন পানির বিপদ থেকে আপনার উম্মতকে রক্ষা করে দিলাম সুবহানাল্লাহ। আবার আরেকটা আওয়াজ আসলো, আসার পরে দ্বিতীয় পানপাত্র সম্পর্কে এবার গাইবী আওয়াজ আসছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দুই নম্বর পানপাত্রটাকে, শরাবের পানপাত্রটাকে আপনি গ্রহণ করতেন তাহলে শোনেন, এই শরাব খাইলে মানুষ যেভাবে মাতাল হয়ে যায়, মানুষ যেভাবে তার ব্যালেন্স হারিয়ে ফেলে, আপনি যদি দ্বিতীয় পাত্রটাকে গ্রহণ করতেন, দ্বিতীয় শরাবের পেয়ালাটা থেকে যদি আপনি শরাব পান করতেন তাহলে আপনার সব উম্মতগুলা গোমরা আর পথভ্রষ্ট হয়ে যাইত। আপনি এই পাত্রটাকে পরিত্যাগ করার কারণে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করে দিলাম বলি সুবহানাল্লাহ। এবার তিন নাম্বার পেয়ালা সম্পর্কে কিছু বলে না। আল্লাহর রসুল জিব্রাইলকে বললেন, ইয়া জিব্রাইল, এই তিন নাম্বার পেয়ালার অর্থ কি? তিন নাম্বার যে আমি দুধের পাত্রটা পান করলাম, এই পেয়ালার মর্ম কি, এই পেয়ালার মহত্ব কি তুমি বলে দাও। এবার জিব্রাইল বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তিন নাম্বার পান পাত্র থেকে দুধ পান করেছেন, নাম্বার পাত্র থেকে আপনি দুধ পান করার কারণে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন সরল সঠিক পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের উপরে প্রচালিত করে দিবেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পান পাত্র গ্রহণ করত, তুমি এক নাম্বার পেয়ালা থেকে যদি গ্রহণ করত, পানির মধ্যে নিমজ্জিত হয়ে যেতাম মুসলমান। দুই নাম্বার পেয়ালাটাকে যদি গ্রহণ করত, তাহলে আমরা সবাই পথভ্রষ্ট হয়ে যেতাম। আল্লাহর রসুল এই দুইটাকে গ্রহণ করে নাই, এই দুইটাকে আল্লাহর রসুল গ্রহণ করে নাই নিজের জন্য। এটার মধ্যে আমরা বলি দুই নাম্বার যেই পেয়ালাটা, দুই নাম্বার যেই পানপাত্র, এটা গ্রহণ করলে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। আমি সকলকে উদারত আহ্বান জানাবো যে আমরা সকলেই এই জাতীয় নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেকে পরহেজ করবো তো ইনশাআল্লাহ। মেরাজের এক নাম্বার শিক্ষা, মাদক গ্রহণ করা যাবে না। এক নাম্বার শিক্ষা কি? কোন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা এক নাম্বার শিক্ষা। রাসূল নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেছেন। মেরাজের শিক্ষা কি? শুধু মেরাজের কেসা বললাম আর শুনলেন হবে না তো। মেরাজের কাহিনী বললাম আর শুনলেন, শিক্ষা কি? এক নাম্বার শিক্ষা যে রাসূল নেশা জাতীয় কোনো দ্রব্য সেখানে গ্রহণ করে নাই, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। এবার বলে রাসূল মিষ্টান্ন জাতীয় দ্রব্য গ্রহণ করেছে, দুধ। মহিলারা ভালো করে শোনেন, আম্মা জানেরা, মা বোন খালা যারা বাসা বাড়িতে আছেন শোনেন। হুজুর আপনি কইছেন পানি গ্রহণ করে নাই, নেশা গ্রহণ করে নাই, কিন্তু মিষ্টান্ন দুধ গ্রহণ করছে। এই কথা বলে না, কি গ্রহণ করছে? দুধ, মিষ্টান্ন জিনিস। এবার মার বইনে মিল্লা হালুয়া বানায় দুধ দিয়ে, আর রুটি বেলে দুধের দুধ দিয়ে আটা গোলায়। এখন পানি আর লাগায় না, হালুয়ার মধ্যে পানি দেয় না, কি দেয়? দুধ। বুঝেন না মনে হয়? ময়দা এই যে খামিরা বানায় পানি দিয়ে বানায় না। এবার আল্লাহর রসুল মেরাজের রজনীতে পানি গ্রহণ করে নাই, এই জন্য মার বুইনে মিল্লা খামিরা বানায় দুধ দিয়া, আর হালুয়া, হালুয়ার মধ্যেও কি দেয় না, কি দেয়? খালি দুধ। দেখছেন নি কারবার? বলে হুজুর দলিল? আপনি দলিল কি দলিল? কয় যে বললেন মিষ্টান্ন জিনিস যদি গ্রহণ করে থাকে তাহলে এই রজনীতে মিষ্টান্ন গ্রহণ করা সুন্নত। নাউজুবিল্লাহ। কি বুঝেননি দলিল? আমার দলিল দিয়ে আমার আটকায়। আপনি না বলছেন এই রজনীতে মিষ্টান্ন আল্লাহর রসুল গ্রহণ করেছে, তাহলে এই রজনীতে মিষ্টান্ন গ্রহণ করা কি আল্লাহর রসুলের সুন্নাত? এই জন্য হ্যাঁ হালুয়া আর রুটি বানায়, আমার লাগিয়াও ফাটায়। হুজুর বাসাতে একটু ইয়া হালুয়া রুটি বানাইছে আজকে, এই সাতাইশ তারিখ না আজকে। এই জাতীয় কোনো দ্রব্য বানানো আল্লাহর রসুলের সুন্নত নয়, সুন্নত নয়, সুন্নত নয়।